দারুণ জায়গা শিলং।
কাপড় আছে, কি সুন্দর।
হ্যাঁ, কোনো ঠান্ডাই লাগবে না, খুব সুন্দর হয়েছে। Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন এই যে দেখছো আমি একদম রেডি হয়ে গেছি। আজকে যাব বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাব, মায়ের বাড়িতে। আর দিদিরা গেছিলো সিটং আর পেলিং, ওরা ঘুরতে গেছিলো, আর আমরা গেছিলাম বিয়ে বাড়িতে। আর ও বাড়িতে আসছে, আমাদের জন্য অনেক কিছু গিফট কিনেছে, তার জন্যই যাওয়া। আর এই গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়, তোর জন্য থাকো আমার সাথে, ব্লগটা দেখতে থাকো। বাড়ি তো আমাদের অনেক দূর, তাই যেতে যেতে খিদে পেয়ে গেছে আমাদের। কত শুরুই করে দিয়েছে খাওয়া। এই যাওয়ার পথে একটু রোল, একটু পকোড়া খাবো। ও অলরেডি খাচ্ছে, আমিও খাবো। সন্ধ্যাবেলা কোনো টিফিন টিফিন কিছু খাইনি, খিদে পেয়ে গেছে বলে। তাই যে পাশ যেতে গিয়েই পাশেই পড়ে দোকানটা, তাই দোকানটাতেই খাই। হুম
হ্যাঁ, পাড়ায় কাউকে বলা হয়নি।
কেমন
মা ওই দিকগুলো খাচ্ছে, ফুলেরগুলো এদিক ওদিক করে হচ্ছে।
চিকেন, এটাকে কি বলে? Chicken chop. বল কেমন ঘুরলি,
দিদিকে
তাই না?
ভবনগুলো গরম বাবারে, তুই জানিস না আমার যে গায়ে কি চাপিয়েছি, কি ভারী।
চলে এসছি বাড়িতে। এই যে দিদি, ওই যে জামাইবাবু বসে। এবার সব ঘুরতে যাওয়া, একটু কিছু সবার এক্সপিরিয়েন্সের কথা বলবে, ওখানে কেমন ঠান্ডা, আমাদের এখানে কেমন ঠান্ডা, একটুখানি সব রকম গল্প হবে একটু জমিয়ে। আরো দুজন আসছে, আসুক, ততক্ষণ আমি একটু গল্প জুড়িয়ে দিই।
আর মুড়ি খা।
আর মুড়ি,
ছবিগুলো পাঠিয়ে দাও।
মুড়ি চলে এসছে, বাট একটু মুড়ি খাবো। মুড়ি খেতে খেতে এবার আমাদের জমিয়ে আড্ডা হবে, গল্প হবে। হুম,
দারুণ জায়গা শিলং। তবে আমরা যা দার্জিলিংও দেখি যেরকম কাশ্মীরে যেরকম সুন্দর দেখে নিয়েছি, এরকম দার্জিলিংটাও সুন্দর, মানে এত সুন্দর।
এক একটা জায়গা এক একটা প্রকৃতি, সত্যি কথা।
আমরা সব থেকে ওয়েদার চকলা পিছলা গিয়ে পাইনি, ওরা তো টাইগার হিল দেখতেই পাইনি, এত মেঘ কুয়াশা।
কাশ্মীরে হচ্ছে কাশ্মীর জান্নাত, এটা বলতে হবে। আমরা তো ভাবছিলাম দেখতে পাবো না।
তোরা যেরকম রোদ পেয়েছিস, আমরাও ওরকম রোদ পেয়েছিলাম দার্জিলিং এ।
দারুণ দারুণ লাগছিল, মনে হচ্ছে চুপচাপ দাঁড়িয়ে শুধু আমি দেখি সত্যি কত উঁচু ভাবেও।
ওইটা।
হ্যাঁ, এটা কাঞ্চনজঙ্ঘা।
আর এখন না জানো সেই তো আগে কি বলতাম, প্রথম যখন পুরী গেলাম আর সমুদ্র আমাকে ডাকছে, টানছে, সমুদ্র টানছে। এখন পাহাড়ে গিয়ে গিয়ে না মনে যেন পাহাড়েই যাই।
অনেক কটা সোয়েটার এনেছে, এই যে এরকম ধরনের, এটা মা নিয়েছে। তারপর আরো কিছু দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে হোয়াইট কালারটা আমি আগেই পরে নিয়েছি, তো এটা আমার খুব পছন্দ হয়েছে, তোর জন্য বললাম এই শার্টটা আমি নেবো, ওর জন্য আমি পরে নিয়েছি। দেখাচ্ছি আর বোনদেরকে কি কি দেওয়া হয়েছে আমি দেখাচ্ছি, শুধু ডিজাইনগুলো দেখো। আর ওখানকার জিনিসের যে এত সুন্দর দেখাচ্ছি।
মেয়ের টুপি,
তো এটা মনার টুপি, তাই তো? খুব সুন্দর হয়েছে কিন্তু টুপিটা, সুন্দর হয়েছে। কি সুন্দর।
ভেতরটাও কাপড় আছে, কি সুন্দর কাপড়।
হ্যাঁ, কোনো ঠান্ডাই লাগবে না। বাহ, নরম একদম সফট। এই কারিগানটা খুব সুন্দর হয়েছে।
পাখি সোনাই।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এই একটা এনেছে, খুবই সুন্দর এটা, একদম নতুনত্ব ডিজাইন।
টুপি আছে, টুপি।
হ্যাঁ, টুপি সমেত। হ্যাঁ,
একবারে পরে নিয়েছি। টুপি আছে, এটাও একটা আছে,
এটাও ভীষণ স্টাইলিশ।
এটা পিছনটা হবে এরকম,
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সামনে
সামনে পকেট আছে, পকেট দেওয়া, কাপড়টা কিন্তু খুব সুন্দর।
খুব স্টাইলিশ। এগুলো টপ হয় কিন্তু এগুলো সোয়েটারের মধ্যে সত্যি।
সব মেশিনে তো। এটা মনে হয়,
এটাও কারিগান টাইপের না?
হ্যাঁ,
হুম,
এখানটা সুন্দর, পকেটটা সুন্দর বেশ।
পকেটটা খুব সুন্দর,
মা ওটা নেবে, মা এটা নেবে না? এইটা না, মা তো ওইটাই নেবে।
ও ওটা
খুব সুন্দর হয়েছে মাসির।
এটা তো মা ছিল বলবে। হ্যাঁ পড়বে, কেন পড়বে না?
না পড়লে কাউকে দিবি না, আমার একটু।
হ্যাঁ, আমি এটাই বলবি যে না পড়লে কাউকে দিবি না। হুম, মা বলে দেবে। এই দেখ, এটা পকেট আছে, কালারটা খুব মিষ্টি কালার, খুব সুন্দর, মাকে এই কালারটা মানাবে বল।
এটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সামনেই পকেট, হালকা পিঙ্কি পিঙ্কি কালার। হ্যাঁ, হুম,
আর সব থেকে লাস্ট হলো এইটা লং, একদমই লং, যেটা তোর, যেটা তুই চয়েস করেছিস।
লং, এটা একদমই লং শার্ট। হুম,
বড় শার্ট সাইজ।
এটা তুই পর, একটু পর দেখি,
কি আমি এই বদ্ধ না?
বাবুন একবার পরে দেখ বাবুন, তুই ওটা একবার পরে দেখ।
দিদি পর একবার দেখি।
কোথায় গেলে চল তখন আবার পড়বি কি বল?
হুম,
হ্যাঁ, আবার তো যাবো আমরা আর বছরে ঘুরতে, তখন আবার দিয়ে দিবি আমাদেরকে, তখন আবার সবারটা দিয়ে দিবি, সবাই একটা করে পরে। আমি ডাকি ভেজে দেবো ফোনে তোদের।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এবার নয়, পিওয়াস।
এইটাই একাই ওয়ান ম্যান আর্মি, একাই পুরো যুদ্ধ
একশো একাত্তরটা সিঁড়ি বুদ্ধ মন্দিরে উঠতে উঠতে দম বেরিয়ে গেছে।
চাবি রিংগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
একশো একাত্তর একশো একাত্তরটা না উঠেছিলে?
আমি তো ভেবেছিলাম উঠতে পারবো না। হ্যাঁ।
তো গাইস তোমাদেরকে দেখালাম দিদি আমাদের জন্য কি কি নিয়ে এসছে, সবার জন্য অনেকেই গিফট এনেছে। আর এত দূরে গিয়ে সবার জন্য লাগেজ বওয়াটা খুবই কষ্টকর ব্যাপার। ও যে মনে করে আমাদের জন্য যে এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসছে, এটাই আমাদের কাছে বিশাল পাওনা। আর গিফট পেতে তো সবারই ভালো লাগে, আর আমারও ভীষণ ভালো লাগে গিফট পেতে, জানো তো। আমার দিতেও ভালো লাগে, মানে আমার গিফট করতেও কাউকে ভালো লাগে, আবার গিফট পেতেও খুব ভীষণ হ্যাপি হই। তো যাই হোক, দিদি এনেছে, আমরা সবাই খুব খুশি। আর গায়ে ফায়ে পরে একদম সেট করে নিয়েছি কে কোনটা নেবো না নেবো, তোমাদের সাথে তো দেখালামই। আর পাশে ঘরে আমাদের আড্ডা এখনো চলছে, ওটা এখন বন্ধ হবে না, কিছুক্ষণ চলবে, তারপর যে যার সব বাড়ি চলে যাব, এটাই তো আর কি। তো আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি আমার এই নতুন চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।